আমাদের এখানে আসার একমাত্র উদ্দেশ্য হলো দাওয়াতে তাবলীগের নামে যে সন্ত্রাসী এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমাদের দেশে দাওয়াতে তাবলীগের একটা গ্রুপ তাদের তাবেদারি অনুসরণ করতেছে। আমরা এই কথাটা আমাদের সরলমনা মানুষদেরকে বুঝাবার জন্য এখানে আসছি। আমাদের সাথে দাওয়াতে তাবলীগ নিয়ে কোনো দ্বন্দ্ব নাই। ইসলামের দাওয়াত দিবে, এটা তো সুন্দর কাজ, কিন্তু এই সুন্দর পূত পবিত্র কাজটাকে যারা ইসরায়েলের মোসাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, যারা ভারতের রয়ের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই তাবলীগের নামে সাদপন্থী একটা গ্রুপ দিয়ে সারা দেশের ভিতরে তাবলীগকে কলঙ্কিত করছে, এই বিষয়টা সাধারণ মানুষ, আমাদের ইব্রাহিমপুরের মানুষ, এই আলুরপাড়ার মানুষ হয়তোবা তারা এই বিষয়গুলো জানতে পারে নাই, বুঝে নাই। অতএব তাদেরকে জানাবার জন্য, বুঝাবার জন্য আমাদের এখানে আসা। তারা দাওয়াতে তাবলীগের কাজ করবে, করবে, সুন্দর, আলহামদুলিল্লাহ, আমরাও তো চাই করুক। দাওয়াতে তাবলীগের উসিলায় দেশে বিদেশে এবং কি পাহাড় ও জঙ্গলে এই দাওয়াতের কাজ পৌঁছছে, মানুষ নামাজ শিখছে, রোজা শিখছে। কিন্তু একদল লোক এই নামাজ রোজার সুরত ধরে ইহুদি নাসারাদের এজেন্ডা বাস্তবায়ন করবে, এটা কিছুতেই কোনো মুসলমান মানতে পারে না। কি বলেন, ঠিক কিনা? আমাদের আমিরগিরি নিয়ে কোনো দ্বন্দ্ব নাই, আমাদের নেতা হওয়ার কোনো শখ নাই, স্বপ্নও নাই। হন আপনারা নেতা হন, আমির হন, কিন্তু বিষয়টা হলো আপনারা আমাদের এই সরল মানা মুসলমানদের কেন ইমান নষ্ট করে ইসরায়েলের সেই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য উঠে পড়ে লাগছেন? অতএব এটা আমাদের রিপোর্ট না, এটা জাতীয় পত্রিকা নয়া দিগন্তই আপনাদের মূল গুমরটা ফাঁস করে দিয়েছে। অতএব কেউ আমাদেরকে ভুল বুঝবেন না, আমরা সেই জাতীয় পত্রিকা নয়া দিগন্তের সেই গুমরটা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য আসছি যে এই